Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা। অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, আর সবে ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে আমার কাজ, প্রথমে কাজটা সেরে ফেললাম। তো তারপরে এবার আমার বিছানাটাকে গুছিয়ে নেব। আর আমাদের যেহেতু ঘরে নতুন খাট ঢুকবে, তো তার জন্য এখন আমরা কদিন নিচেই ঘুমাচ্ছিলাম। আমাদের ঘরে যে খাটটা পাতা ছিল সেটাকে বাইরে বার করে দিয়েছি পাকামি মেরে, তো সেই জন্যে। তারপর বাইরে বেরিয়ে দেখলাম শাশুড়ি মা আমার একটু কাজ বাজ করে দিচ্ছে। তারপর আমার শাশুমা কাজে চলে গেল, আর আমি এখানে নিয়ে বসেছি এক গ্লাস চা। ওটা আমার প্রতিদিন সকালের রুটিন। আমি চা না খেলে <laughs> আমার কিছুই হয় না, সারাদিনটা মনে হয় বেকার। আর আমি এত চা পাগল, আর আমার মতন কে কে চা পাগল আছো তারা একটু কমেন্টে বলো। দেখো এক গ্লাস চা নিয়ে বসেছি। তারপর চা খাওয়া কমপ্লিট হতে দেখি গোলু আমাদের বাড়ি চলে এলো। এটা হচ্ছে আমার একটা জায়ের ছেলে, তো এর সাথে কিছুটা খেলে নিলাম, একে ছোটালাম। আর তারপরে দেখো আমি চান টান করে চলে এসেছি। তো তোমাদেরকে আজকে দেখাবো আমি মেলায় গেছিলাম, সেখান থেকে কী কী কিনেছি। দেখো একটা পাথর বাটি, একটা পাথরের প্রদীপ। আমাদের বাড়িতে মহাদেব ছিল না, তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল মহাদেবকে আনা, তো মহাদেবকে নিয়ে চলে এসেছি মেলা থেকে। ঘর সাজানোর জন্য এই ফ্লাওয়ার ভ্যাসটাও নিয়ে চলে এসেছিলাম। এক পাতা ছুঁচের প্যাকেট নিয়েছিলাম জামা কাপড় সেলাই করার জন্যে। এই সিঁদুর কৌটোটা আমার বড়বাবু কিনে দিয়েছে। তারপর মেলা থেকে নিয়েছিলাম এই তিনটে ক্লিপ, আর ক্লিপগুলো খুব সুন্দর লেগেছিলো আমাকে, তাই জন্যে। আর এই হারটা নিয়ে এসেছিলাম চোখার মতন, তো এটা অক্সিডাইজের, আর পিছনটা দড়ি বাঁধা। তো কেমন হয়েছে? আর এই জিনিসটা নিয়েছিলাম, এটার নাম জানি না। আর একটা ওড়না নেওয়া হয়েছিল, তো ওড়নাটা কেমন হয়েছে তোমরা বলো একটু। তারপর চলে এসেছিলো আমার একটা পার্সেল। তো ডেলিভারি দাদা ফোন করেছিল যে আপনার একটা পার্সেল আছে, তো পার্সেলটা রিসিভ করে নিয়েছি, তো দেখাচ্ছি তোমাদেরকে। তো পার্সেলের মধ্যে আছে একটা ছোট্ট গিফট, আর এই গিফটটা আমার স্পেশাল পারসন, আমার বড়বাবুর জন্যে। তো এটা এখনও আনবক্সিং করব না, যখন দেবো তোমাদেরকে তখন দেখাবো। তো এর মধ্যে যে জিনিসটা আছে সেটা ভালোই এসছে। তারপর চলে এসেছিলো আরও একটা পার্সেল। এই পার্সেলটার মধ্যে আছে বালিশ, বিছানা, আর আমাদের বাড়িতে একটা নিউ মেম্বার আসতে চলেছে, তো তার জন্যে এই জিনিসগুলো। আমাদের বাড়িতে নিউ মেম্বার, তোমরা কি দেখার জন্য এক্সাইটেড? সবাই জিজ্ঞাসা করছো যে কে আসছে, কে আসছে। তো সবাইকে আমি বলবো, তবে একটু সময় লাগবে।
তো এটাই জেনে নাও তোমরা যে আমাদের বাড়িতে একটা নিউ মেম্বার আসছে, তো সেই জন্যে তার জন্য এই জিনিসটা কেনা। আরও অনেক কিছু কেনার তোড়জোড় আছে, আরও অনেক কিছু জিনিস অর্ডার দিয়েছি, সেগুলো আসবে। তো দেখাই তোমাদেরকে জিনিসটা কেমন। তো দেখো, এইটা বিছানা আছে, একটা বালিশ। তারপর চলে গেছিলাম ফুচকা খেতে। তো আমরা ভাবছিলাম ওখানে খাবো, কিন্তু তারপর বাড়িতে ফুচকা নিয়ে চলে এসেছিলাম। তো বাড়ি আসার সাথে সাথে অনেক লোকজন হাজির হয়ে গেছিলো তো আমাদের ঘরে টিভি দেখার জন্যে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই।